পুরী ভ্রমণ দু হাজার চব্বিশ, পুরী ভ্রমণের নতুন ভিডিওতে নিয়ে চলে আসলাম একদম স্বর্গদ্বারের সামনে অল্প খরচে কোথায় পাবে হোটেল তার ঠিকানা নিয়ে চলে এসেছি বিদেশ ঘরের সামনে, নিউ বিদেশ ঘর, একদম স্বর্গদ্বারের সামনে। হোটেলের রেট কত আছে দু হাজার চব্বিশ সালে সেটা জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো পুরী একদম সি ফেসিং যে সমস্ত হোটেলগুলো আছে, এছাড়াও আরও কয়েকটা হোটেল তুলে ধরবো তোমাদের সামনে। এখন আছি বিদেশ ঘর নিউ হোটেল যেটা, সেখানে আমরা প্রবেশ করবো। রেট কত আছে একদম স্বর্গদ্বারের সামনেই দেখতে পাবে তোমরা এই হোটেলটি। চলো আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং এখানে এসি রুম এবং নন এসি বা সি ফেসিং সমস্ত হোটেলের প্রাইস কত আছে সেটা তুলে ধরবো তোমাদের কাছে। চলো সামনে এগিয়ে যাচ্ছি। আর সামনে এগিয়ে যেতেই আমরা রিসেপশন দেখতে পাচ্ছি। চলো, এটা হলো বিদেশ ঘরের রিসেপশন। সবার প্রথমে যেটা চোখে ধরলো সেটা হলো প্রভু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই আছে। বেশ ভালো লাগলো। জয় জগন্নাথ। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, বিশ্বজিৎ মন্ডল।
আচ্ছা, বলছি আপনাদের এখানে টোটাল কতগুলি রুম আছে?
টোটাল ফিফটি রুম আছে।
Fifty room. A C non A C কতগুলি আছে?
নন এসি এগারোটা, এসি আপনার টোটাল বাদ বাকিটা আছে।
আচ্ছা, বাদ বাকিটা। এখানে রুমের প্রাইসটা কেমন আছে নন এসি গুলো?
Non A C back side room হবে সব। ব্যাক সাইড রুম আছে দু হাজার থেকে স্টার্টিং, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, সিজন হিসাবে রেট হবে।
হ্যাঁ, আচ্ছা, সিজনে কেমন হবে রেটটা?
সিজনে ওই রুম তিন হাজার।
তিন হাজার নন এসিটা।
Non A C back side
R মানে এই সময় এখন যে সময়টা চোদ্দোশো পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
এখন চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ
এটা ব্যাক সাইড।
back side.
আর সি ফেসিং রুমটার রেট কেমন?
Sea facing sea facing non A C আঠাশশো পঞ্চাশ,
Non AC আঠাশশো পঞ্চাশ, আর এসিটা
এসি নিলে আপনার বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ। আর যদি আমরা ব্যাক সাইডে এসি নিই তাহলে দু হাজার পঞ্চাশ
ব্যাক সাইডে এসি দু হাজার পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ আছে।
এর মধ্যে। কত?
রেট হিসাবে রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা, কতজন অ্যালাউ করবেন একটা রুমে? ডবল বেডরুম যেটা,
চাইল্ড নিয়ে ডবল বেডরুম স্বামী স্ত্রী একটা চাইল্ড, টু পার্সন একটা বাচ্চা, তিনজন বাচ্চা।
স্বামী আর বাচ্চা, মানে তিনজন মোটামুটি অ্যালাউ থাকে, তাই তো? Checking time, check out time
Check in time সাড়ে আটটা, চেক আউট টাইম সাতটা।
সাড়ে আটটা, সাতটা। আর কেউ ধরুন মানে পুরী স্টেশন থেকে আসার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
আমাদের নেই, ওখানে টোটো অটো আছে, নাম বললে চলে আসবে ওখানে।
টোটো, অটো। এছাড়া আপনাদের কোনো মানে নিজস্ব ব্যবস্থা নেই?
না না, আমাদের নিজেদের এবার সে ট্যুর ফুরের জন্য সে আমাদের করে দেবে।
আচ্ছা, কেউ ধরুন রাত্রি বারোটার সময় পুরী আসলো, সেক্ষেত্রে কি আপনাদের এই হোটেল খোলা থাকবে?
না, সিকিউরিটি থাকে,
সিকিউরিটি থাকে সব সময়। এছাড়াও আপনাদের কন্ট্যাক্টে ফোন করতে চাইলে
ফোন করলে আপনি বেড খুলে দেবো, অসুবিধা নেই।
গেট খুলে দেবেন। আচ্ছা, তো রুম দেখানো যাবে একটাও? আর যেটা বলছি, ওয়াইফাইয়ের ব্যবস্থা কি আছে?
না, ওয়াইফাই আছে, ওয়াইফাই রেস্টুরেন্ট সব অ্যালাউ আছে, আইডি প্রুফ নিয়ে আসলে অ্যালাউ
আনমেরিড কাপলদের কি অ্যালাউ আছে? আইডি প্রুফ নিয়ে আসলে সিঙ্গেল পার্সন অ্যালাউ, আইডি প্রুফ হলে হয়ে যাবে।
আছে, আইডি প্রুফ লাগবে।
তো এখানে সমস্ত ব্যবস্থা আছে। আর রিসেপশনটা কিন্তু অনেকটা স্পেস দেখতে পাচ্ছি। চলো এবার আমরা একটা রুম দেখে দেবো। চলো দাদা, এখানে রয়েছে লিফটের ব্যবস্থা, এছাড়াও চাইলে পায়ে হেঁটে যেতে পারো। লিফট চলে এসেছে, এবার যেতে হবে থার্ড ফ্লোর। চলো থার্ড ফ্লোরে চলে আসলাম। দেখি কত নাম্বার রুম দেখানো যায়। এটা তিনশো তিন, সামনে চলে, এটা হলো তিনশো চার নাম্বার রুম, এটা হলো সি ফেসিং রুম। জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা এসি পেয়ে যাবে, ফ্যান। এটা হলো কিং সাইজ বেড, এখানে তোমরা তিনজন খুব সুন্দরভাবে থাকতে পারবে, double bed.
Double bed, double bed, double.
আর এই হলো মূল আকর্ষণ, অর্থাৎ পুরী বা তোমরা দীঘা যেখানেই যাও তোমাদের সবার প্রথম চয়েস সি ফেসিং রুম। অর্থাৎ তোমাদের রুমে বসে ব্যালকনিতে এসে বাইরের এই সমুদ্র দেখা, এটাই হলো মানে প্রধান আকর্ষণ যেটা থাকে, সেটাই তুলে ধরলাম। মোটামুটি সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এই সব রুমগুলো পেয়ে যাবে, খুব ভালো লাগবে। দেখো বেশ জমজমাটি ভাব আছে, আর সবাই কিন্তু স্নান করার জন্য চলে এসেছে এই সমুদ্রে, সত্যি অসাধারণ। আর রুমটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর। এখানে কিন্তু আমরা একটি টিভি দেখতে পাচ্ছি, এখানে একটি আলমারি দেখতে পাচ্ছি, এখানে তোমরা তোমাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারো। এখানে একটা ডাইনিং টেবিল আছে। ওয়াশরুমটা কোথায় দাদা? বাহ, ওয়াশরুমটা বেশ বড় আছে। এখানে ওয়েস্টার্ন কোমোট আছে, গিজার নেই না দাদা?
গিজার আছে, ওরা সেকেন্ড গিজার, ওর দুটো ট্যাপ আছে, দুটো একটা গিজার আছে।
ও আচ্ছা, আছে, আচ্ছা আচ্ছা, গিজার কিন্তু আছে। আর এখানে একটা মিনার দেখতে পাচ্ছি, বেসিন আছে, ব্যাস ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার থেকে বড় কথা হলো অনেকটা বড়, বেশ বড় কিন্তু জায়গাটা, অনেকটাই কিন্তু বড় স্পেস। দেখো এই হলো রুম। আর দাদা আপনাদের মানে এই হোটেলে রেস্টুরেন্ট আছে? নিজস্ব রেস্টুরেন্ট?
দেড়শো নিচে আছে, ফার্স্ট ফ্লোর রেস্টুরেন্ট আছে, ফার্স্ট ফ্লোর, first restaurant.
থার্ড ফ্লোরের রেস্টুরেন্ট, ফার্স্ট ফ্লোরের রেস্টুরেন্ট আছে। চাইলে কি room room service আছে?
Room phone order
আচ্ছা, ফোনে কিন্তু অর্ডার করলে তোমরা রুমে খাবার পেয়ে যাবে। এই জিনিসটা বেশ ভালো লাগলো। রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, বাস এটাই দেখিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর লোকেশনটা দেখিয়ে দেবো, এই দেখো এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই হলো স্বর্গদ্বার, এই স্বর্গদ্বার থেকে সামনে চলে আসবে জাস্ট একটু, এই স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে জাস্ট একটু আসলেই তোমরা এই হোটেল দেখতে পাবে। রুম দেখিয়ে দিলাম, এবার ফোন নাম্বারটা দেওয়ার জন্য কার্ড দেখিয়ে দিচ্ছি। দেখো বিদেশঘর হোটেল। এটা কিসের? আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে তাই তো? ওর জন্য কত কত চার্জ নেয়?
কিছু আপনার খুশি, আপনার খুশি স্যার।
আচ্ছা, আমার খুশি। এই দেখো এই নাম্বারে চাইলে তোমরা ফোন করে নিতে পারো। চলো এবার এখান থেকে আমরা অন্য আরেকটা হোটেলে যাবো, ওখানেও তোমাদেরকে দেখিয়ে দেবো রেট কত আছে বা কেমন তোমরা পরিষেবা পাবে, সব কিছু দেখিয়ে দিচ্ছি চলো। কারণ দু হাজার চব্বিশ সালে কি কি চেঞ্জ হচ্ছে সমস্ত কিছু তুলে ধরেছি তোমাদের ভিডিওর মাধ্যমে। আর এবার সমস্ত হোটেলগুলো তোমাদের সাথে তুলে ধরবো, প্রাইস কি বাড়বে না কমছে সমস্ত কিছু তুলে ধরছি। টুকরো টুকরো মুহূর্তগুলো ভিডিওতে থাকছে, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবে। এখন হোটেলে আছি, মানে একটা হোটেল দেখলাম একদম স্বর্গদ্বারের সামনে। হোটেল নেম, লোকেশন, প্রাইস কত, সমস্ত আপডেট দিয়ে দিচ্ছি। ভিতরে গিয়ে রিসেপশনে গিয়ে আমরা সবার প্রথমে কথা বলবো। চলো, এটা হলো রিসেপশন। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, হেমন্ত কুমার পন্ডা,
আচ্ছা, আপনাদের হোটেল নামটা বলবেন?
Hotel haven,
hotel haven. আচ্ছা, এখানে আপনাদের কতগুলো রুম আছে?
thirty room,
Thirty room. A C non A C দুটোই পরিষেবা পাওয়া যাবে। একদম সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। জিএসটি চার্জ এক্সট্রা, সব মিলিয়ে তেরোশো পঞ্চাশ।
সব নিয়ে সব নিয়ে
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায় তোমরা রুম পেয়ে যাবে। এটা হলো এসি রুম নাকি non A C?
Non AC, বাইশশো বাইশশো
Non A C room. R AC রুমের বাইশশো সর্ব সর্বনিম্ন, তাই তো? আর সব থেকে হাইয়েস্ট সাড়ে তিন হাজার টাকা।
হাইস্টাইলে সাড়ে তিন হাজার টাকা, সামনে দিয়ে ফ্রন্ট দিয়ে ডবল, যা হবে ডবল
সিজন অনুযায়ী কি ডাইনামিক্স? হ্যাঁ, যা হবে ডবল। আচ্ছা, এখন কি নর্মাল, তাই তো?
নর্মাল।
আবার জানুয়ারি থেকে কি বাড়বে?
এটা পুজোর সময় আর এক্সমাস ছুটি ডিসেম্বর।
আচ্ছা, শুনতে পেয়েছো তোমরা এটা?
সামনের রুমটা দেখে দিচ্ছি।
আচ্ছা, আর check in time, check out টাইমটা বলে দেবেন। আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি check in time, check out time, সঙ্গে কিন্তু ফ্রি ওয়াইফাই এখানে দেওয়াই আছে। ফোন নাম্বারটা বলে দিলে খুব ভালো হতো।
Seven nine seven eight one five two double three two.
হ্যাঁ, আচ্ছা, আর কি কি পরিষেবা পাবে সবাই?
যা ফ্যাসিলিটি সব পাবে।
একটা ডবল যে বেডরুম, ডবল বেডরুমে কতজন থাকতে পারবে?
তিনজন থাকতে পারে, দুইজন অ্যাডাল্ট একটা বাচ্চা কমফোর্টেবল।
তিনজন থাকতে পারবে। আপনাদের কি কোনো গাড়ির পরিষেবা আছে?
অবশ্যই ট্রাভেলসে আছে,
ট্রাভেলসে আছে, ওটার জন্য এক্সট্রা চার্জ?
ট্রাভেলস আলাদা চার্জ।
আচ্ছা, না কেউ ধরুন স্টেশনে আসলো, পুরী স্টেশন থেকে আপনাদের পিক আপ ওসব কোনো ব্যবস্থা নেই?
না না না,
আর রাত্রি যদি কেউ ফোন করে আসতে চায় ওটাও ব্যবস্থা আছে?
রাতি এগারোটা পর্যন্ত ইন আছে।
এগারোটা পর্যন্ত, এগারোটার পরে আসলে হবে না, তাই তো? এগারোটা, ঠিক আছে, ধন্যবাদ। এবার এখানে একটা রুম দেখবো, চলো উপরে চলে যাচ্ছি, দেখা যাক কেমন হয়। একদম সমুদ্রের সামনেই এই হোটেল, দেখে নেবো যে রুম কেমন। চলো, এই দেখো সামনে থেকে আমরা দেখতে পারছি সমুদ্র, আর এটা হলো স্বর্গদ্বার। রুমে প্রবেশ করলাম, এটা নন এসি রুম। এখানে বসে সমুদ্র তোমরা এনজয় করতে পারবে। এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটা ঠিকঠাকই আছে, গিজার নেই। চলো ঠিক আছে মোটামুটি।
আর এটা হলো বেড, আর তিনজন তোমরা খুব সুন্দরভাবে থাকতে পারবে। উপরে একটা ফ্যান আছে, এখানে এলইডি একটা টিভি আছে, এপাশে খুব বড় একটা মিনার আছে, জগ আছে, বাস নর্মালি ঠিক আছে বেশ। যেহেতু এটার একটাই প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি একদম সমুদ্রের সামনে, ওটা সি ফেসিং রুম যেটা বলে, বেশ খুব সুন্দর। আর হোটেলের লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো স্বর্গদ্বার, স্বর্গদ্বারের এই লাইট, আর বাস একদমই সামনে এই যে দেখো হোটেল। হোটেলটা মোটামুটি রুমটা বেশ ভালোই আছে বলতে হবে। আর প্লাস পয়েন্টটা কি, এখানে কিন্তু একদম যে রুমটা দেখলাম পুরো সি ফেসিং রুম, এটাই বেশ ভালো লাগলো। তবে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর নিজের খেয়াল রাখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দু হাজার চব্বিশ সালে পুরী ভ্রমণ করতে ভুলবে না। পুরী ভ্রমণের ট্রাভেল গাইড নিয়ে ভিডিও অবশ্যই চলে এসেছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল।